আজকে ছিল কলেজের টিচার্স ডে প্রোগ্রাম। তো দিনটা কিভাবে কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সেই সাথে এই ফার্স্টবার প্রোগ্রামে আমি এত বড় ভুল করে ফেলবো সেটা বুঝতেও পারিনি। কলেজের টাইম 10টার সময় থাকলেও আমার যেহেতু যেতে একটু বেশি টাইম লাগে, ওই জন্য বাড়ি থেকে 8:30টাতেই বেরিয়ে যাই। তো যাওয়ার একদম সাথে সাথেই ট্রেনটা পেয়ে যাই। যেদিন ট্রেন রাইট টাইমে চলে সেদিন কিন্তু না এই ট্রেনটা পাই না। তো সকাল সকাল ট্রেন ধরে একটু যাওয়ার পর নেমে গেছিলাম স্টেশনে। এই দেখো আজকে ট্রেনে এত ভিড় হয়েছিল, বাট লেডিস একদম ফাঁকা ছিল, আমি বসে বসে আসতে পেরেছি। এরপর ট্রেন থেকে নামার পর তো আবার বাসে যেতে হয়। তো বাস থেকে যাওয়ার পর পৌঁছে গেছিলাম কলেজে। এরপর 10টা থেকে 10টা 15 পর্যন্ত প্রেয়ার হলো। তারপর আবার আমাদের একটা মেজরের ক্লাস হলো। আজকে আমি ভেবেছিলাম যে কোনো ক্লাস হয়তো হবে না, সেজন্য সেরমভাবে সব খাতাও নিয়ে আসিনি, নর্মাল একটা মাত্র নোটবুক নিয়ে এসেছিলাম। তো যাই হোক, সেটা ছিল বলে অন্তত লিখতে পারলাম। আর আমি কলেজে এসেই রেডি হচ্ছি, কারণ রাস্তাতে না এভাবে শাড়ি পরে আসতে আমি একদমই পারবো না। আর তার সাথে আমার প্রচণ্ড বেশি ঘাম হয়, আমি একটুও যদি মেকআপ করি তাহলে রাস্তায় মনে হয় আমি স্টেশনে আসতে আসতেই পুরো ঘেমে কালো হয়ে যাব। তো সেজন্য সব কিছু আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম। আগের দিন রাতেই না ব্যাগ গুছিয়ে রেখেছিলাম, কারণ পরের দিন সকালে অনেক কিছু মিস হয়ে যায়। আর এই শাড়িটাও আমি নিজে পরতে পারি না, দিদিরা শাড়ি পরিয়ে দিয়েছিল। আর এখানে মেকআপটা করে নিচ্ছিলাম, বাট মেকআপ বলতে তেমন কিছু মেকআপ ফেকআপ করিনি, কারণ সেরমভাবে কেউ অত বেশি সাজগোজ করেনি। আসলে এই কলেজের রুলস আছে যে সাজগোজের কোনো রুলস নেই, বাট নর্মাল যে কলেজের শাড়ি থাকে সেই শাড়ি পরেই Program Attend করতে হয়। কিন্তু আমি ভেবেছিলাম যে দুর্গাপূজার পরে শাড়ি কিনবো, তো সেজন্য আমার তো কলেজের শাড়ি ছিল না। আর আমি একা একা যদি কলেজ ড্রেস পরে যাই, বাকি সবাই শাড়ি পরে আছে, সেটা কীরকম একটা বেমানানটা একটু বেশিই লাগে। তো সেজন্য দিদিরা বললো যে নর্মাল শাড়ি নেই যেহেতু পরতে পারি, তো একটা দিন যেহেতু, তো সেজন্য সেরকম অতটাও বেশি প্রবলেম হয়নি। কিন্তু হ্যাঁ, যে রুমে প্রোগ্রামটা হচ্ছিলো শুধুমাত্র সেই রুমেই ছিলাম, রুম থেকে বাইরে যেতে পারিনি। আমি প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরছি, আমাদের কলেজ ক্যাম্পাসটা না অনেক সুন্দর, অনেক রকমের গাছপালা আছে। যারা ফার্স্ট ভিডিওটা দেখেছে তোমরা তো দেখবে, আমি তাও পুরোটা কভার করতে পারিনি, কারণ কলেজটা না অনেক বড় আর সব জায়গায় অবশ্য অ্যালাউ করে না যেতে। তো ভেবেছিলাম অনেক সুন্দর করে ফটো তুলবো, ভিডিও বানাবো। তবে হ্যাঁ, কিছুদিন পরে কলেজে সোশ্যাল আছে, মানে আমাদের যেদিন পুজোর ছুটি পড়বে সেদিন কিন্তু সব রকম শাড়ি, মানে কলেজ শাড়ি ছাড়া বাকি সব কিছু শাড়ি অ্যালাউ আছে।
তো সেদিন ভাবছি ভালো করে শাড়ি পরে সেজে গুজে যাবো, আর সেদিন সব ভিডিও টিডিও বানাবো। তো আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি না আবার রেড লিপস্টিক নিয়ে গেছিলাম, বাট সেটা আর লাগাইনি, শুধুমাত্র একটা পিঙ্ক লিপস্টিক লাগিয়েছিলাম। আসলে আমার যেহেতু কলেজের ফার্স্ট প্রোগ্রাম, আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। আর এই দেখো এখানে যে ম্যামদের গাছগুলো দেবে সেগুলো রাখা ছিল। এখানে না গিফট বলতে সেরম কিছু দেওয়ার রীতি নেই, জাস্ট নর্মাল বেশিরভাগ গাছ আর সেই সাথে নিজের হাতে বানানো জিনিস সেগুলোও ছিল, দিদিরা বানিয়েছিল। আর এখানে প্রোগ্রামের প্রথমেই হচ্ছিল একটা উদ্বোধনী সঙ্গীত, আর এখানে একটা ডান্স হচ্ছিল, বাট আমি সব কিছু মিউজিকটাকে বন্ধ করে দিয়েছি, কারণ অনেক সময় না কপিরাইট চলে আসে। আর আমি এখানে একটা ছোট্ট আবৃত্তি করেছিলাম, বাট সেটার ভয়েসটা এখন বন্ধ করে দিচ্ছি, জানি না কীরম শোনাচ্ছিল। তো যাই হোক, আর এই আবৃত্তিটা করেছিলাম বলেও কিন্তু শাড়িটা পরতে পেরেছিলাম, না হলে কিন্তু নর্মাল শাড়ি পরা অ্যালাউ থাকতো না। এরপর এখানে কেক কাটা কমপ্লিট হলো। সব কিছু না ভিডিও করতে পারিনি, কারণ ম্যামরা ছিল, আর সবসময় ভিডিওটা করা এই কলেজের ক্ষেত্রে ঠিক হয়ে ওঠে না। তো তারপর আমাদের টিফিন দিয়ে দিয়েছিল। এখানে ছিল আমিনিয়া থেকে একটা এগরোল আর একটা আইসক্রিম। আমি এই সাইডে একা একা বসেছি, কারণ ভিডিও যেহেতু করছি অনেক সময় সবাই চলে এলে সেই ফেসটাকে পরে হাইড করতে অনেকটা বেশি প্রবলেম হয়, সব সময় ঠিক মতো করে হাইড করা যায় না। আবার সেজন্য আজকাল দেখবে ঠিক মতো করে অত ভিডিও বানাই না, কারণ সবসময় অতটা পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, প্রোগ্রাম সব শেষ, এরপর আবার মেকআপ টেকআপ তুলে আবার কলেজের ড্রেস পরতে হবে, তারপর বাড়ি যাওয়ার পালা। আর এখানের কেকটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, আমি এখন দেখিয়ে দিচ্ছি। কেকটা না দারুণ ছিল। কেক কাটার ভিডিওটাও আমার কাছে নেই, সেটা মনে হয় গ্রুপে দেওয়া নেই, সেটা হয়তো নেই আমার কাছে, সেজন্য দিতে পারলাম না। আর এটা একটা থিম কেক বানানো ছিল। আমি জানতাম না যে টিচার্স ডে আছে, আমাকে আগের দিনই আমি জানতে পেরেছিলাম, তো সেজন্য অত ঠিক মতোভাবে কিছু প্রিপারেশনও নেওয়া হয়েছিল না। আর যদিও এরপর ক্লাস ছিল, কিন্তু আজকে আর ক্লাস করতে একদম ইচ্ছা করছিল না। এমনি তো 2:30 বেজে গেছিলো, তো দেখছি এখন বাড়ি গেলে যাওয়া যাবে। আমাদের 2:30-র আগে কিন্তু বাড়ি যাওয়া যায় না, অনেকটা বলতে পারো স্কুলের মতনই নিয়ম আছে। তো এখন না আর ট্রেন বাস চেঞ্জ করে যেতে খুব কষ্ট লাগছিলো, তো ভাবলাম ডাইরেক্ট বাসে চলে যাই, কারণ এখন 2:30 বাজে, কিন্তু এখন যদি বাস তাড়াতাড়ি না পাই তাহলে যে ট্রেনটা পাবো সেই ট্রেনে প্রচুর বেশি ভিড় হবে। আর আমি সবসময় ভিড় ট্রেনটা না অনেকটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। আর দুপুর টাইমে বাসে এলে সবথেকে কষ্টের যে জিনিস, বাস তো একটু ফাঁকাই থাকে, বসার জায়গা পাই, কিন্তু যে সাইডে বসি সেই সাইডেই সূর্যের তেজটা পুরো একদম গালে এসে লাগে। এদিকে বাসে না দু রকমের সিস্টেম, মানে একদিকটা শুধু লেডিস থাকে আর একদিকটা এমনি লেখা থাকে না, বাট লেডিসের দিকেই বসি। তো আমি যতবার আসি এখন এই লেডিসের দিকে সবসময় রোদটাই পাই। আর তার সাথে বড় ব্যাপার, আমি আবার জানলা ছাড়া বসতেও আমাকে ভাল লাগে না। বাসে কী করবো সবসময় বসে বসে, জানলার পাশে বসলে একটু বেশ দেখে দেখে যেতে পারি। যদিও সেরম প্রতিদিনই রাস্তা দিয়ে যাচ্ছি, নতুন করে দেখার কিছু নেই। আর একটা কথা কি জানো, আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন যখন কলকাতা আসতাম, কলকাতার বাসগুলোকে আমি এত ভয় পেতাম, আমি চাপতেই চাইতাম না। আর তখন ভাবতাম যারা কলকাতাতে থাকে তারা এই বাসগুলোতে কীভাবে এরমভাবে যাতায়াত করে, সহজেই চলন্ত বাসে দাঁড়িয়ে থাকতে পারে। তখন আমি পারতাম না, কিছুদিন আগেও পারতাম না। এখন না গিয়ে গিয়ে অনেকটা অভ্যেস হয়ে গেছে, এখন আর কিছু মনেই হয় না। তো বাসে ওই আধ ঘন্টার মতো লাগে, নামার পর এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাড়ি। আর আজকে যেহেতু বাইরের খাওয়া হয়ে গেছে, তো আবার দুটো ইডলি নিয়ে এসেছিলাম।
আমার ভিডিওটা এতদিন আগে করা ছিল, দুদিন হয়ে গেছে, এডিট করার সময় পাইনি। আসলে এখন পড়া শুরু হয়ে গেছে, তো পড়ার প্রচুর বেশি চাপ আছে, এতগুলো সাবজেক্ট, আর সেই সাথে আবার যাওয়া আসাতে অনেকটা টায়ার্ড হয়ে যায়, রাত জাগতেও পারি না। তো কালকে দেখি ভাবছি কলেজ যাব না, সেজন্য ভাবলাম যতই রাত হচ্ছে ভিডিওটা এডিট করে তারপরই ঘুমানো যাক। এত গরম লাগছে, ফ্যান অফ করে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছিলো, ওই জন্য পুরো পুরো ঘেমে গেছি। আজকে তাও অনেকটা বৃষ্টি হয়েছে, তা সত্ত্বেও না গরমটা একদম কমেনি, খুব গরমই লাগছে। আর থাক, কিছু কথা যেগুলো নেক্সট ভিডিওতে বলবো, কারণ এখন খুব গরম লাগছে, এখন যদি বলতে বসি তো অনেকটা টাইম চলে যাবে, সেজন্য। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি একটা অন্য ভিডিও নিয়ে আসবো।